আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি Al Fatah Publications নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি সিনিয়র গ্রাফিক ডিজাইনার পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত বিশ অক্টোবর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী উনিশ নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম Al Fatah Publications, পদের নাম সিনিয়র গ্রাফিক ডিজাইনার, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা চারুকলা অনুষদ থেকে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা, স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা প্রিন্ট মিডিয়া, ম্যাগাজিন, পুস্তকের প্রচ্ছদ তৈরিতে দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছর। কাজের বিবরণ: প্রচ্ছদ ডিজাইনের থিম ও কনসেপ্ট তৈরি, বইয়ের প্রচ্ছদ ডিজাইন করা, ডিজাইনে টাইপোগ্রাফির যথোপযুক্ত ব্যবহার করা, বইয়ের লেআউট ডিজাইন, পাঠ্য এবং অন্যান্য গ্রাফিক্যাল বিষয়গুলোকে আকর্ষণীয় করে তোলা। এছাড়াও প্রমোশনাল কাজের জন্য লিফলেট, স্টিকার, পোস্টার ও সোশ্যাল মিডিয়া পোস্ট সহ অন্যান্য আইটেমের আকর্ষণীয় ও মার্কেটে প্রভাব বিস্তারকারী ডিজাইন তৈরি করা। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমার উল্লেখ নেই। কর্মস্থল যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা বাৎসরিক ইনক্রিমেন্ট, বাৎসরিক ইনসেন্টিভ, উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, বাৎসরিক ছুটি। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আবেদনের শেষ সময় আগামী উনিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।